জন্ম তো হিন্দুর ঘরে, তাহলে আমার রিজিক তো হিন্দু অবস্থায় আসছে, কি ঠিক কি না? আজকে আমি হিন্দু না মুসলমান? তাইলে এখন কেমন হইল? উল্টা পাল্টা হয়ে গেল না একটু? রিজিক তো হিন্দুর ঘরে থাকা অবস্থায় আল্লাহ পাঠাইছেন। 40 বছর আগে আমার রিজিক নির্ধারণ করছেন, 40 দিন দুনিয়াতে আসার 40 দিন পূর্বে আমার রিজিক পাঠাইয়া দিয়েছেন। এরে বান্দা, একটু খেয়াল করো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, ও গোলাম, হিন্দুর ঘরে ব্রাহ্মণের ঘরে তুই থাকবে 18 বছর, তোর নাম থাকবে রামচন্দ্র। এই রামচন্দ্র অবস্থায় তুই 18 বছর আমার দেওয়া রিজিক ভোগ করবি। 18 বছর যখন পূর্ণ হয়ে যাবে, ওই নাপাক রিজিক তোর জন্য নাই, ওই অপবিত্র রিজিক আর তোমার জন্য নাই। তোমার জন্য আমি আল্লাহ একটা রিজিক নির্ধারণ করে দিলাম। ইসলাম গ্রহণের পরে যেই রিজিকটা তুই ভোগ করবি, এই রিজিকটা সাধারণ কোনো রিজিক নয়। এই রিজিকটার নাম হলো রিজকুন কারীম। আল্লাহ, রিজকুন কারীম বলে সম্মানের রিজিক। এটা আবার সবাই পায় না, এই সম্মানের রিজিকটা আবার সবাই পায় না, কি ঠিক কি না? সবাই পায়নি। বলে এই সম্মানের রিজিক আবার সবাই পায় না। বলে কারা পায়? হাদিসে কুদসির মধ্যে আসছে, রব্বে কারিম ফেরেশতাদের নিয়ে কথা বলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দেয়া কয়, ফেরেশতারা রে, দুনিয়াতে যত মাখলুক আসছে সমস্ত মাখলুকের রিজিক তোমরা বন্টন করো, তোমাদের দিয়েই আমি আল্লাহ বন্টন করাই। কিন্তু দুনিয়ার জমিনে একদল মাখলুক আছে, তাদের রিজিক কোনো ফেরেশতার হাতে বন্টন করাই না। সেই মাখলুকের রিজিকটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বন্টন করি। ফেরেশতা কয়, আল্লাহ, সমস্ত মাখলুকের রিজিক আমরাই বন্টন করি, কিন্তু একদল রিজিকের, একদল মাখলুকের রিজিক আপনি নিজের কুদরতি হাত দিয়ে বন্টন করেন, আমাদের দেন না। এই মাখলুক কারা? এই মাখলুক কারা? বলে এরা সাধারণ কোনো মাখলুক নয়, এরা যেমন সম্মানী তাদের রিজিকটাও সম্মানী। কথা কয় না? বলে এরা যেমন সম্মানী এদের রিজিকও সম্মানী। বলে কেমন? পয়গম্বর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মাখলুকের সম্মানী মাখলুক বলছেন, ওই সমস্ত বান্দারে সম্মানী বলে সম্বোধন করছেন। বলে কারা? বলে খয়রকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বলে দুনিয়ার জমিনে তার থেকে উত্তম, তার চাইতে দামি, তার চাইতে শ্রেষ্ঠ আর কে হতে পারে?
যে কোরআনের এলেম শেখে আর অপরকে শেখায়। এর চাইতে দামি আর কে হবে? বলে দামি মাখলুকের রিজিকটাও কি দামি, সম্মানী মাখলুকের রিজিকও সম্মানী।